নন্দীগ্রামে বিজেপি নেত্রীর বাড়ি লাগোয়া রাস্তার ধারে বোমা ঘিরে চাঞ্চল্য। তমলুক সাংগঠনিক জেলা কমিটির মহিলা মোর্চার নেত্রী মামনি জানার বাড়ির সামনে রাস্তার ধারে সকালে একটি তাজা বোমা পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। মামনি জানার অভিযোগ, গত আটই ডিসেম্বর নন্দীগ্রামের কাঞ্চননগরের সমবায় ভোটের দিন বোমাবাজিতে তিনি আহত হয়েছিলেন। সেই বিষয়ে তিনি তৃণমূল নেতা কর্মীদের বিরুদ্ধে নন্দীগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন। সেই মামলা তুলে নেওয়ার জন্য এইভাবে বোমা রেখে ভয় দেখাচ্ছেন তারা।
কালকে রাত্রে সাড়ে বারোটা নাগাদ, বারোটা সাড়ে বারোটা নাগাদ আমার মহিলা মোর্চার নেত্রী আছে বুথে, ও আমাকে ফোন করে যে দিদি এখানে তোমার জানলা টার্গেট করে এখানে কিছু লোক এসে করে এখানে গাছ কাটছে। তো ওদের পিছনে বন্দুকও ছিল, এরা দেখেছে। তো এর একটা দোকান আছে ওইখানে ছোট, তো এ ভাবছে যে আমার দোকানে তালা ভাঙছে। তো এরা বেরিয়ে আসে, এর শাশুড়ি ননদ সবাই বেরিয়ে আসে। যখন এসে দেখে না ওরা গাছ কাটছে, তো এদেরকে দেখে এরা যখন চিৎকার করে, এদেরকে দেখে মহেশপুরের দিকে ওরা বাইক নিয়ে চলে যায়। তো ওদের পিছনে বন্দুক ছিল, এরা দেখেছে। আমি রাত্রে বেরাইনি। সকালে যখন আমি গিয়ে দেখি ওখানে বোম আছে। তো আমি থানায় ফোন করি।
সেটা কোথায়?
আমার বাড়ির সামনে, হ্যাঁ বাড়ির সামনে একবারে আমার ঘ বাড়িকে টার্গেট করে,
বাড়ির সামনে কোথায়? না, কোন রাস্তার ধারে?
পিচ রাস্তার সাইডে।
কি দেখলেন?
দেখলাম ওখানে গাছও কেটেছে, তিন চারটে গাছ কেটেছে এবং বোম রাখা আছে ওখানে। কিছুদিন আগে আমার ওপরে কাঞ্চননগরে ভোট ছিল সমবায় সমিতি, ওইখানে ভোটে আমার উপরে আক্রমণ হয়, আমার মহিলা চার পাঁচজন আহত হয়েছে এবং আমিও আহত হয়েছিলাম। তো ওখানে আমরা বেঁচে যাই। তো আমার মনে হচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনীরা, যাদের নামে আমি কেস করেছি, তারা এই চক্রান্তটা করেছে যে ওখানে তো ও বেঁচে গেছে, এবার বাড়িতে হামলা করা হোক। এবং ওরা হুমকিও দিচ্ছে যে আমি যাতে কেসটা তুলে নিই। কিন্তু আমরা, আমাদের মহিলারাও সক্রিয় আছে, আমিও সক্রিয় আছি, আমরা কেস তুলব না। কারণ আমি আমরা ওদের মতন মিথ্যা ঘটনা কিছু সাজাই না এবং আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা নিয়ম শৃঙ্খলা মেনে এই পার্টি করি।
কারা হুমকি দিচ্ছে?
তো এই পার্টিতে কোনো মিথ্যার এখানে বিচার হয় না, এখানে সত্যির বিচার হয়। তো আমরা সত্যি, ওখানেও আমার উপরে আক্রমণ করেছে, এখানেও আমাদের উপর আক্রমণ করছে। তাই আমি আপনাকে মিডিয়ার মাধ্যমে জানাচ্ছি, ওনাদেরকে বলুন সতর্ক হতে।
যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
একটা কথা বলি, মামুনি জানা সাধারণ একজন বাড়ির হাউস ওয়াইফ, সে এমন কিছু নেতা না যে তার বাড়ির সামনে বোম ফেলাবে বা বোম মারবে। তৃণমূলের খেয়ে দেয়ে কাজ নেই। ওরা যে মিথ্যাচারটা বলতে চাইছে যে আট তারিখে এই আপনার সমবায় নির্বাচনে বোম পড়ছিল, বোমটা ওরাই ফেলিয়েছিল, কি ফেলায়নি ওরাই জানে, আমরা জানি না। আর ওরা কেস করেছে কি করেনি তাও জানি না, তবে কেসের কোনো নোটিশ কাউকে দেয়নি। স্বাভাবিকভাবে এই মিথ্যা ঘটনা রটিয়ে নতুন করে আবার একটা কেস চাপানোর জন্য ওই চক্রান্ত করছে। কারণ দিনের পর দিন তো জানেন যে সনাতনী সনাতনী বলছে আর সনাতনীদেরকে মার্ডার করছে। এই মহাদেব বিশ্বাস একজন সনাতনী পুরুষ, তাকে হত্যা করলো। কয়েকদিন আগে আপনারা জানেন বিষ্ণুপদ মণ্ডলকে হত্যা করেছে। অতএব ওরা হত্যার লীলাটা চালিয়ে যেতে চাইছে এবং তৃণমূলের নামে মিথ্যা মামলা করার উদ্দেশ্যে আজকের এইসব প্রহসন দেখাচ্ছে। আপনারা দেখবেন এই যে বোম রাখা আছে তার উপরে পাতা চাপানো আছে, পাতা, বোম মারলে ফাটে, বোম মারলে পাতা চেপে দিয়ে পালিয়ে যাবে। এইসব কি? একটা কথা বলি, মামলাই হয়নি তো মামলা তুলে দেওয়ার জন্য বলবে কি? মামলাই হয়নি, মামলাতে কার নাম আছে আর নেই, মামলা না হলে জানবে কি করে? এরা হচ্ছে মূর্খ, বোঝে না। এই মূর্খের মতো কথা বলে মিডিয়ার সামনে হাইলাইট হতে চাইছে। কোনো এফআইআর হয় না যে এফআইআর নেম লোকেরা তোমাকে টার্গেট করবে। এখনও পর্যন্ত কে এফআইআর নেম তারা জানে না। অতএব তার মিথ্যা কথা বলে লাভটা কি?
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.